আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে আমার ননদের মানে তরকারি কুটে দিচ্ছে, আর আপনাদের ভাইয়া সকালবেলা বাজার থেকে তরকারি নিয়ে আসছে, সবজি নিয়ে আসছে। এখানে লতি, সিম, টমেটো, মূলা, নতুন আলু, পুরান আলু নিয়ে আসছে। আর এখানে আমি বাইলা মাছ, তারপরে মোরগ, তারপরে ইলিশ মাছ রান্না করার জন্য ভিজিয়ে নিয়েছি। তো ইলিশ মাছের মাথা দিয়ে সবজিটা রান্না করব। আর ইলিশ মাছটা চচ্চড়ি করে নিব, আর মোরগটা বাচ্চাদের জন্য রান্না করে নিব। তো ও সবজিটা কেটে দিচ্ছে, আমি রান্না করে নেব। তো এটা হচ্ছে বিকেলবেলা, আমি আর রান্নাগুলো শেয়ার করি নাই। এখানে বিকেলবেলা বিরিয়ানিটা রান্না করতেছি। বিরিয়ানিটা রান্না করার কারণ আমার ননদের জামাই আমার কাছে আবদার করছে, ও এটা খাবে, বিরিয়ানিটা খাবে। তো এই শরীরটা খুব খারাপ ছিল, তারপরেও ছোট ননদ মিলে একসাথে, তারপরে ছোট ননদও আমাকে সাহায্য করছে, ছোট ননদে মিলে দুজনেই বিরিয়ানিটা রান্না করে নিছে। এখানে আমি পেঁয়াজের বেরেস্তা করে বেরেস্তাটা করে নিছি আগেই। আর মানে বিরিয়ানির জন্য মুরগির মাংসটাও রান্না হয়ে গেছে। এখন আমি পোলাওটা ভেজে নিচ্ছে ভালো মতো। ভেজে নেওয়ার পরে এখন বিরিয়ানি যে মুরগিটা রান্না হয়েছে ওটা এখানে পোলাওর মধ্যে দিয়ে দিছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপরে এখন পানি দিয়ে দিছে পরিমাণ মতো। এখানে আমার ননদেই পানিটা পরিমাণ মতো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছে। তো আমি তার মধ্যে আমি এখন নেড়ে চেড়ে নিতেছি। তো আমার ননদে হাত থেকে নিয়ে ও নেড়ে দিচ্ছে, ও বলতেছে লবণটা ভাবি আপনি দিয়ে দেন। তো আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিছি। দিয়ে এখন আমি এখানে গুঁড়ো দুধটা দুই চা চামচের মতো দিয়ে দিছি। আমি লিকুইড দুধ থাকলে আপনারা লিকুইড দুধ জাল দিয়ে দিতে পারেন, কিন্তু আমি গুঁড়ো দুধটাই সামান্য পোলাও বলেন বিরিয়ানি বলেন আমি মানে গুঁড়ো দুধটাই ইউজ করে থাকি। তো এই তো আমার বিরিয়ানিটা হয়ে আসছে। এখানে আমি আলু বকরাটা দিয়ে দিছি। তো আপনাদের সাথে ওটা ভিডিওটা করতে পারি নাই। তো এখন আমি এখানে কেওড়া জল দিয়ে দিচ্ছি। বিরিয়ানিটা খেতে এত মজা হয়েছে মানে বলার মতো না, কিন্তু বিরিয়ানিটা আরও বেশি করে রান্না করা উচিত ছিল। এখানে এক কেজির থেকে একটু পরিমাণে বেশি চালে বিরিয়ানি রান্না করছি, মুরগির মাংসের পরিমাণটাও বেশি ছিল। তো মানে দেড় কেজি রানলে ঠিক মতো হতো। এখন আমি এখানে ঘিটা দিয়ে দিচ্ছি। কেওড়া জল আর ঘিটা দিলে বিরিয়ানির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমার আমার জ্যাঠতো বোন, আমার জ্যাঠ জ্যাঠতো ভাই, তারপরে জ্যাঠতো বোনের জামাই, ওরাও খেয়েছে। ওদের জন্য সকালে নাস্তা হিসাবে দিছি, এজন্য মানে একটু কম হয়ে গেছে। আমার ননদ দুইজন খেতে পারে নাই। তো এখানে আমি আলুটা তারপরের দিন বিকেলে আমার ননদরা চলে গেছে, ঘরটা খালি হয়ে গেছে। কিন্তু আমার জ্যাঠতো বোন, আমার জ্যাঠতো ভাই ছিল, আমার জ্যাঠতো ভাইকে দেশে থেকে ও অসুস্থ, ডাক্তার দেখানোর জন্য আনছে। তো এই ডাক্তার দেখানোর পরেই মানে ওকে ভর্তি দিয়ে দিছে। এখন বাংলাদেশ মেডিকেলে ভর্তি ছিল, প্রায় কয়েকদিন ধরে ভর্তি ছিল। তারপর পরীক্ষা টরীক্ষা করে ওষুধ দাবা নিয়ে এখন দেশে চলে গেছে। এক মাস পরে ডাক্তারে আসতে বলছে। তো এখানে আমি পাতাকপির পাকোড়াটা বানিয়ে নিচ্ছি বিকেলের নাস্তার জন্য। তো আমার ছোট ননদও চলে গেছিলো ওদিন আমার দেবরের সাথে ওদের বাসায়। তো পুরো ঘরটাই খালি হয়ে গেছে, আমার শুধু জ্যাঠতো বোনটা ছিল। তো জ্যাঠতো বোন দুই বেলায় হাসপাতালে যাওয়া আসা করতো। তো এখানে আমি রান্নাটা করে নিচ্ছি। এখন আমি পাতাকপির পাকোড়াটা বানিয়ে নেব। পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিচ্ছি। তো পাতাকপির পাকোড়া বানানো খুব সহজ, আর শীতের কালে এই সবজি, বিভিন্ন সবজি দিয়ে এই পাকোড়াটা বানিয়ে বাসায় নাস্তা হিসেবে বাচ্চাদেরকে দিতে পারেন বা মেহমানদেরকেও দিতে পারেন। এখানে শুধু আদা বাটা, রসুন বাটা আর ধনে গুঁড়া থাকলে ধনে গুঁড়া দিবেন, আর ম্যাগি নুডলসের প্যাকেটের একটা মশলা প্যাকেট দিয়ে দিবেন, না হলে ম্যাগি নুডলসের আলাদা প্যাকেট বেচে যে পাঁচ টাকা দামের, ওটা দিয়ে দিবেন। আর স্বাদ মতো লবণ, আর টেস্টিং সল্ট থাকলে ঘরের মধ্যে টেস্টিং সল্টটা দিবেন। টেস্টিং সল্টটা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু তাও সামান্য দিলে কিছু হয় না। তো এখানে আমি এখন গোল গোল শেপ করে বানিয়ে নিচ্ছি। আর ময়দার গুঁড়ো সামান্য পরিমাণে দিবেন, আর মচমচা হওয়ার জন্য চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়ো দিবেন, কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দিবেন। আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি সামান্য পরিমাণে মচমচা হওয়ার জন্য। তো এখন আমি গোল গোল শেপ করে পাকোড়াটা বানিয়ে নিচ্ছি। তো যা বলতেছিলাম, আমার জ্যাঠতো ভাইয়ের মানে খুব অসুস্থ, ও প্রায় কয়েকদিন ধরে ভাত খেতে পারে না, মুখের গায়ের জন্য, শরীরে অ্যালার্জি, বিভিন্ন রোগ। তো আমার জ্যাঠতো ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন ও অসুস্থ থেকে সুস্থ হয়ে যায়। তারপরে ডাক্তার দেখানোর পরে তারপরে একটু ভালো দিকে আসছে। ও দুধ, সুজি আর সাকু খায়, মানে জাল দিয়ে দিত, ওটা খাইতো দশ পনেরো দিন। আমরা একদিন ভাত না খেলে আমাদের কি অবস্থা লাগে, আরও কয়েকদিন ধরে ভাত খেতে পারছিল না। তো এই আমার পরে ও আবদার করলো পোলাও, একটু যখন ডাক্তার ওষুধ দিছে তখন ব্যথাটা কমছে রে, ও পোলাও ও খাবে। আর তো এই পোলাওর সাথে আমি মুরগির মাংস রান্না করে দিছি ককমোরগ। এই তো আমার পাকোড়াটা হয়ে গেছে, দেখতেই সুন্দর হয়েছে। তো আমার জ্যাঠতো বোনে রাত্রে যেদিন পোলাও খাবে বলছে, ও তার ওদিন রাত্রে সাকু তারপরে পোলাও চাল নিয়ে আসছে। তো এই সাকু আর সুজিটা রান্না করে দেয় দুধের সাথে। তাই তারপরের দিন আমি পোলাও আর ককমোরগ রান্না করে দিছি। ওর থেকে খেতে বলে কি ভাল লাগছে, খেতে কষ্ট হয়েছে একটু, তারপরেও খেতে ওর ভাল লাগছে, অনেকদিন পরে খাইছে তো তাই। তো এই সাকু আর দুধ মানে সুজি দিয়ে রান্না করে দিত, এটাই খেত। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর আমার জ্যাঠতো ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।